হ্যালো ফ্রেন্ডস, তো এখন সকাল সাতটা সাড়ে সাতটার মতন বাজে। তো আমি সকালে কাজগুলো করে আগে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, কারণ বর্ষার দিন একদম কিছু মাটি একদম ওগুলো উঠে গেছে। তো আমি এগুলো আর কি ইসে করে উঠে উঠে দিলাম, এগুলো সব পরিষ্কার করে দিলাম। তো এখন এলোমেলো সব হয়ে আছে, তো আমি এগুলো এখন পরিষ্কার করব। তো এই দেখো আমাদের রসুন, তো এই যে উনুনগুলো ভেঙে গেছে, তো এগুলোকে ঠিক করব একটু পরেই। তো আগে পুকুর থেকে মাটি নিয়ে আসবো, পুকুর থেকে মাটি নিয়ে আসি।
পুকুর থেকে মাটি নিয়ে এসে উনুনগুলো ঠিক করবো। এদিকে কেশর মাটি এগুলো পুরো মানে এগুলোতে যদি এরকম থাকে তাহলে আরশোলা টারশোলা হবে। আর ঘরে খড়ি রাখা আছে, খড়ি যে মাচাটা আর কি, ওর মধ্যেও আরশোলা ঢুকে থাকে, তার জন্য ওগুলো সবসময় পরিষ্কার রাখতে লাগে। আর বর্ষা দিনে কেঁচো খুব হয়, তো কেঁচো পরিষ্কার মানে আজকে মুছবো কালকে আবার। তো উনুনগুলোর আগে উপরের পোড়া মাটিটা আমি এটাকে উঠে নিচ্ছি, কারণ পুরোটাই ভাঙবো না, কারণ ভাঙলে অনেক মাটির দরকার আছে। তো অতগুলো মাটি আমি নিয়ে আসিনি, কারণ জল লাগছে, কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, তো ওর জন্য আমি অল্প করে মাটি নিয়ে আসি। আর উপরটা শুধু ইসে ভেঙে নেব, নিয়ে মাটিগুলোকে পুরো আটা ছানার মতো করে একদম সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে এগুলোকে দলাগুলো যত সব ভেঙে ভেঙে আগে জল দিয়ে নিচ্ছি, কারণ এটা হচ্ছে আগের উনুন, উনুনে মাটি না হলে আটকাবে না, তার জন্য ওটা আমি বাসন দিয়ে হালকা হালকা খুঁড়ে দিয়েছিলাম। আর এই যে এখন আমি মাটিগুলোকে সুন্দরভাবে দিচ্ছি, আর যে জল দিচ্ছি আর এসে করতেছি, মুছে মুছে দিচ্ছি, সমান লাগাই দিচ্ছি। আর এটাটা আগে উঁচা ছিল, এখন এসে করে দিচ্ছি, ছোটো করে দিচ্ছি। আর আর বেশি দিন মানে সবসময় উনুনেই রান্না হয়, এই জন্য উনুনে বেশি দিন মাটি থাকে না। তার কারণ এগুলোকে আমাদের এইখানকার যে মাটিগুলো আর কি দিয়ে আমি উনুন বানিয়েছি, এগুলো মানে শুধু পলি মাটি না, এগুলোতে বালু মিশিয়ে মিক্স আছে, তার জন্য উনুনটা বেশি দিন যায় না। তবুও এগুলো আমার উনুন বানানোর প্রায় বছর এক বছর আগের উনুন বানানো। তো আমি এরকম করে মাটিটা শুধু পাল্টাই পাল্টাই দিই। তো ওই উনুনটারও মাটিটা, উপরের মাটিটা শুধু পাল্টাই দিলাম, তো ভিতর থেকে মাটিগুলো পড়েছিলো ওগুলোকে উঠাইলাম, তারপর ওগুলো পরিষ্কার করে নিলাম। আর ওটাকেও প্রথমে জল দিয়ে মুছে মুছে নিলাম, আর আগের মতনই ঠিক এরকম করে দিলাম, একটু উঁচু করে দিলাম যেন উনুনটা বার হয়। তো আগে আমার একটা উনুনটা একটু আলাদা ছিল, যেন আঁচ না লাগে এর জন্য আমি ইসে করে দিতাম, গোল করে ভিতরে থাকতো, কিন্তু এখন তা হয় না, পুরোটা ইসে করে দিচ্ছি, কারণ বাঁশখুঁড়ি দিয়ে রান্না করি। আর এই যে দেখতে পাচ্ছ এখন যে উনুন প্রায় মোছা হয়েই গেছে, হাত দিয়ে প্রথমে মুছে নিয়েছি, তারপরে এগুলোকে আস্তে আস্তে মুছে নিয়ে এদিকে কেঁচো মাটিগুলোকেও মুছে নিব।
নিয়ে পরিষ্কার করে নিলাম। এই দেখো লাস্টে এদিকে ওটাতে আমি হাঁড়ি রাখাই ভাতের মাছ কি হচ্ছে ডাল কাটাগুলো ওদিকে সাইডে আছে। তো ওগুলোতে আগে আমি প্রথমে কেঁচো মাটিগুলো ওইদিকে আগে আমি লবণ দিয়ে নিয়েছি, লবণ জল, তো ওটা দেখানো হয়নি। তারপরে আমি ওগুলোকে মুছে নিচ্ছি ক্লিয়ার করে। তারপর আমি বাদ বাকি জিনিসগুলো বসাবো, কারণ ওখানে নিচে অনেক কিছু বসানো ছিল। শিলপাটাটা ছিল, ওই যেগুলো কি শিলপাটাটা ছিল না, আবার এদিকে একটা ব্রেঞ্চ ছিল, ওখানে তার মধ্যে অনেক কিছু বাসনপত্র রাখতাম। তো ওই জন্য একটা নতুন জিনিস নিয়ে আসার কথা, তো নিয়ে আসলে আমি তোমাদের দেখাই দিব যে কি ভাড়া বাসন রাখার জন্য। তো ওগুলো সব মুছে মুছে নিলাম, মাটি একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য ওগুলোকে আমি এদিকে সমান করে দিয়ে দিচ্ছি। আর বৃষ্টির দিনে তো জানোই পুরো কেত কেত স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আর স্যাঁতস্যাঁতে জায়গায় ব্যাঙ আসবে, না হলে ব্যাঙের প্রচুর ইসে হয়। তো আর টিকটিকি ওখানে নাই, তো আমি পরে এগুলো ইসে করে কৌটোগুলো ধুয়ে নিব পরে। তো আপাতত আজকে শুধু এই ঘরটাই, এখন শুধু ঘরটাই মুছে নিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো আমার ঘরটা কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। আর ফাইনালি লুক এই যে এত সুন্দর হয়ে গেল মুছে টুছে, একদম পারফেক্ট মুছে সুন্দর লাগছে।